এই টোপ দিয়ে আপনারা ট্যাংরা, শিঙ্গি, মাগুর, কই। এই যে দেখুন বহনের ট্যাংরা।
নমস্কার বন্ধুরা, ফিশিং উইথ সাগরের আরেকটি নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বেরিয়ে পড়লাম মাছ ধরতে। আজকে এই দেখুন আমার সঙ্গে আছে কল্যাণ। এ আমার ছোটোবেলাকার সেই ল্যাংটো কালের বন্ধু। তো এ বাড়িতে বেশি থাকে না, বাইরে কাজ করে, মানে এক কথায় যাকে বলে প্রবাসী। তো এই জন্যে এর থেকে মানে একটু সবসময় দূরত্বটা বেশি থাকে। তো এ হঠাৎ করে বাড়ি চলে আসে, তো একে নিয়ে মাছ মারতে চলে আসি। তো এই দেখুন জায়গায় যাচ্ছি মাছ মারতে। আপনার ভিডিও দয়া করে সম্পূর্ণ দেখবেন, অনেক কিছু ইন্টারেস্টিং রয়েছে। আর চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে যাতে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর জায়গায়ও চলে এসেছি আমরা। এই যে সামনে যে দেখা যাচ্ছে অনেকগুলো লোক, সেখানেই মাছ মারতে বসবো আজকে আমি। তো এই দেখুন জায়গা, এখানে আগের থেকেই দুইটা লোক মাছ মারছে আর কি। তো এরা অনেক দূর থেকে আসছে শুনলাম। এরা ওই ট্যাংরা মাছই মারছে। আর এই দেখুন মাছ তেমন একটা খাচ্ছে না, আর এরা একদম জলের মধ্যে নেমে পড়ছে যাতে মানে মাছের একদম খুব কাছাকাছি যেতে পারে। আর এদের ছিপও ছোটো, যার কারণে দূরে ফেলতে পারে না, এই জন্য এরা জলে নেমে মাছ মারে। আরও একটা কারণ আছে জলে নেমে মাছ মারার, সেটা হলো জলে নেমে মাছ মারলে ছিপের টানটা খুব ভালো হয়ে পড়ে, অ্যাকুরেট টান, মাছ খুব কম মিস হয়। এই যে দেখুন ছোটো একটা ট্যাংরা পেয়ে গেল।
তো আজকে যে দুজন আসছিল ওরা তো চলে গেল, কারণ মাছ খাচ্ছে না। আর আমিও এখানে বসে পড়লাম, ওই যে এখানে ফাতনা, আর কল্যাণ বসে উপরে ওই যে। আর টোপটাও দেখে নিন, এই যে লাল টোপ। এই টোপ দিয়ে আপনারা ট্যাংরা, শিঙ্গি, মাগুর, কই এইসব জাতীয় মাছ মারতে পারবেন। আর টোপ বানানোর ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে আগে থেকে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। খুব কার্যকরী একটা টোপ, সারা বছর সারা সিজন এই টোপ দিয়ে মাছ মারতে পারবেন। তো দেখা যাক আজকে কত কি মাছ খায় না না খায়। মাছ তো এমনি তো খাচ্ছে না, আর জল একদম কম, আর যে রোদ, জল এমনি এতটুকু এতটুকু হবে জল, আর রোদের কারণে জলটা হয়ে গেছে গরম, যার কারণে হয়তো মাছ খাচ্ছে না। ওই দুজনে চলে গেল, দেখা যাক কত দূর কী হয়। আমি তো পুরো একদম জঙ্গলের মধ্যে নেমে আসি। ওই যে উপরে আমাদের বাবু মশাই কিরে খায় খায় না, মৌসুম খারাপ। তো দেখা যাক, দেখে থাকুন আপনারা। এই যে দেখুন বহনের ট্যাংরা পুষকে চাইছে, বহনি হো গেয়া বিরু, তোর দ্বারা আজ আর হবে না। এই দে সে বাক্স দে, ড্রামটা দে, মার পাক্তার, মার পাক্তার। মালটাকে জিন্দা রাখতে হবে, জল নেই অল্প একটু।
তো ওই দিক থেকে মারছিলাম এতক্ষণ থেকে ওইখানে, তো অল্প কটা মাছ পেয়েছি, এই যে দেখুন। আর কল্যাণ ওই যে মাছ নিয়ে আসছে, তো ওইদিকে আর মাছ খাচ্ছে না, যার কারণে আমি এখন এখানে নামলাম, নেমে এই জায়গাটা একটু ফাঁকা করলাম। এখানেও জল নেই, অল্প একটু জল। এখন এখানে কিছুক্ষণ ট্রাই করব। মাছটা খুল, এই দেখুন ট্যাংরা।
তো কল্যাণী প্রথমে ছিপ ফেললো, আমি ক্যামেরা সেট করে তারপর ছিপ ফেলবো। দেখা যাক প্রথম টোপে প্রথম জায়গায় এই জায়গায় আর কি মাছ খায় কি না খায়। তো আমিও টোপ লাগিয়ে ছিপ ফেলে দিলাম। আর আপনারা একটা কথা মাথায় রাখবেন, আপনারা এই লাল টোপ দিয়ে সম্পূর্ণ সিজন মাছ মারতে পারবেন। এই দেখুন মাছ থাকলে দেওয়ার সঙ্গে সঙ্গে মাছ খাবেই, যদি আর কি মাছ থাকে জায়গায়। প্রথম টোপেই দেওয়ার সঙ্গে সঙ্গে মাছ খেয়ে নিল। আর আপনাকে একদম জলের মানে জলের গভীরতা, যেটাকে সর বলে আর কি, সেটা একদম অ্যাকুরেট দিতে হবে, একদম মাটি বরাবর ফেলতে লাগবে। টোপটা যেন একদম মাটিতে গিয়ে পড়ে। টোপ যদি ভেসে থাকে তাহলে কিন্তু ট্যাংরা মাছ খাবে না, টোপটা একদম মাটিতে পড়া চাই। আর যেটা বলছিলাম, এই যে এখন যেই সিজন, এখন হলো এপ্রিল মাস, এপ্রিলের আজকে হয়তো 12 তারিখ। তো এই সিজনে মাছ থাকে না পুকুরে তেমন একটা, পুকুরে মাছ থাকাও দূরের কথা, পুকুরে জলই থাকে না। এই দেখুন আর একটা ছোট্ট শিঙি পেয়ে গেলাম আমি,
বাচ্চা শিঙ্গি।
আর এই বাচ্চা শিঙি হেভি ডেঞ্জারাস, হেভি মানে হেভি ডেঞ্জারাস। এগুলো যদি একবার কাটা দিয়ে দেয় তাহলে একদম মানে যা মানে নরক আছে না, নরক, জাহান্নাম, জাহান্নামে একদম পৌঁছায় দিয়ে বেঁচে থাকতে। এত ব্যথা, এত ব্যথা, রাত্রে জ্বরও চলে আসে। আর একটা কথা বলিনি আপনাদেরকে, আপনারা যখন এই বাটা, মাছের বাটা বা কলিজার বাটা দিয়ে যখন আপনারা ট্যাংরা মাছ মারবেন, তখন বড়শি, ছিপ, সুতো, ভাড়া, ফাতনা সব কিন্তু একদম সূক্ষ্ম হতে হবে। ছিপ হতে হবে একদম সূক্ষ্ম, সরু, একদম সরু, একদম মাথা থাকতে লাগবে, একদম মানে লাচিলা যাকে বলে আর কি। খুব পাতলা ছিপ লাগবে, খুব সরু ছিপ লাগবে, ছিপের আগা যেন খুব সরু হয়। তারপর সুতা, সুতা আপনারা 15 mm এর নিচে ব্যবহার করার চেষ্টা করবেন। যত সরু সুতা পাবেন তত ভালো, কারণ যত সুতা যত সরু হবে তত টান ভালো পড়বে। তারপর হলো গিয়ে বড়শি, বড়শি আপনারা যদি বড় ট্যাংরা থাকে আপনাদের ওইখানে তাহলে 16 নম্বর বড়শি ব্যবহার করবেন। যদি ট্যাংরা সাইজ ছোটো হয় তাহলে 17 বা 18 নম্বর বড়শি ব্যবহার করবেন। আর ফাতনাও একদম ছোট্ট ফাতনা ইউজ করবেন, যাতে মাছ হালকা একটু টোকা দেওয়ার সঙ্গে সঙ্গে ডুবে যায়। আর চ্যানেলটা যদি আমার সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে জলদি করে নিন। আমি এরকম মাছ মারা ভিডিও প্রতিদিন কম বেশি আনতে থাকি। আর আপনাদের যদি মাছ সংক্রান্ত, যেমন মাছ, টোপ, বড়শি, সুতা এইসব সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি প্রতিটা কমেন্টেরই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার বাড়ি একদম নিতান্তই গ্রামে, আপনারা ব্যাকগ্রাউন্ডের বাড়িঘর, গাছপালা, জায়গা দেখলে বুঝতে পারবেন, একদম যাকে বলে অজপাড়াগা আর কি। এইসব জায়গাতেই আমার মানে আর কি বসতি, আমি থাকি আর কি, আমার বাড়ি। তো এখানে একদম নেচারটা খুব ভালোভাবে আপনারা অনুভব করতে পারবেন। আপনারা হয়তো ব্যাকগ্রাউন্ডে পাখি, পশু পাখি এইসবের সাউন্ড শুনতে পাচ্ছেন, এমনকি হাওয়া সাউন্ডও শুনতে পাচ্ছেন হয়তো। তো সাউন্ডটাকে এনজয় করুন আর কি। আপনারা যারা শহরে থাকেন তারা তো এই সাউন্ড মানে এই প্রকৃতি, এই নেচারের শব্দ এইসব জীবনও পাবেন না। তো ব্যাকগ্রাউন্ড সাউন্ডটাকে শুনে দেখুন কেমন লাগে।
শিঙ্গি।
মাছ বাজার নিচ্ছে আমার চলে
চল চল চল, 4টে বাজে।
কটা বাজে? কটা বাজে? কটা বাজে গেছে?
হ্যাঁ
তো আমরা মাছ মারতে আসলাম দুইজনে 2:30টার দিকে। তো আমার 4টার দিকে বাড়িতে একটু কাজ আছে। এই দেখুন আমার শিঙ্গি একদম দিল ফুটায়, এবার কপালে দুঃখ আছে।
এ বাদ দে, চল।
তো যেটা বলছিলাম আর কি, 4টার দিকে 4:30টার দিকে আমার একটু বাড়ি যেতে হতো, আমার একটু কাজ আছে। আর মাছও তেমন আজকে খাচ্ছে না, যার কারণে মাছ মারার ইচ্ছাও করছে না। তো দেখা যাক আর কিছুক্ষণ।
বাটুল আছে ওই ফুলাঠিন না কি জানি কয় মালটা। ও তোমরা
নে রে, এ বাদ দে, চল। শিঙ্গিটা কামড় খাবো।
না তো আর মাছ মারবো না, মাছ তেমন একটা খাচ্ছে না, বাড়ি চলে যাবো। আর বাড়ি গিয়ে একটু কাজও আছে। তো এই মালটা মানে একসাথে মাছ মারতে আসছি, এই মালটা মানে গুনে গুনে 3টা মাছ তুলছে, আর বাকি সব আমি, মানে লজ্জাজনক বিষয় এখানে না। তো মাছ দেখুন, মাছ বেশি একটা পাইনি, অল্প কিছু পেয়েছি, সব বাচ্চা বাচ্চা ট্যাংরা। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।